আজ দুই রকম চিংড়ি রান্না করছি, একটা ছোট চিংড়ি আর একটা গলদা চিংড়ি। তো গলদা চিংড়ি আমি কেটেছি, তো মাছটা জ্যান্ত ছিল আমি বুঝতেই পারিনি। তো আমি এতটা ভয় কেন পেলাম দেখতে থাকো। তো হ্যালো এভরিওয়ান, দেখো আজ দুপুরে কী কী রান্না বান্না করছি। তো এইদিকে দেখো ছোট চিংড়ি আছে কিছু, তো এটা বেগুন আর কচু দিয়ে করব, আর আলুও ছিল। তো দেখো মাছগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। তো দেখো অনেকটাই কিন্তু জল বেরিয়ে গেছে, তো এগুলো ভালো করে আমি ভেজে নেব লাল লাল করে। আর তারপর এগুলো তুলে আমি বেগুনগুলো ভেজে নেব। বেগুন, কচু, আলু সবগুলো ভেজে নিয়ে একটু কালো জিরেও ফোড়ন দেবো, তারপর জল ঢেলে কিছুক্ষণ রেখে দেবো। তো দেখো আমার কিন্তু এগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এর আগে কিন্তু আমি একটু পটল বাটাও করেছিলাম, তো ওটা আমি পরে দেখিয়ে নেব। আর দেখো মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর আমি কিছু এই মাছগুলো কিছু ভাজাও রেখে দেবো, তো এগুলো খেতে ভালো লাগে। আমি যেহেতু এই ছোটো মাছ খাই না, ওই জন্য কিন্তু আমি আজ গলদা চিংড়ি রান্না করব। আর মানে এটার পরে গলদা চিংড়ি রান্না করব। আর দেখো আমি এইদিকে এটা ভালো করে ভেজে নেব। আর দেখো আমি কটা লঙ্কা পেস্ট করে দিয়ে নিলাম, এই যে। তো আমি যেহেতু গুঁড়ো জিরে দেবো ওই জন্য আমি লঙ্কাগুলো পেস্ট করে দিলাম, আর গোটা কয়েকটা কাঁচা লঙ্কাও পরে দিয়ে নেব। তো দেখো এগুলো নেড়ে চেড়ে আমি চিংড়ি দিয়ে দেবো, তারপর আমি জল ঢেলে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। তো দেখো আর এরপর আমি যে মাছটা গলদা চিংড়ি রান্না করব, তো গলদা চিংড়ি কাটতে গিয়ে আমার যা হাল হয়েছে, তো মাছগুলো অন্যদিন মরা থাকে, আর আজ যেহেতু মানে জ্যান্ত ছিল দুই একটা, আমি ঠিক বুঝতে পারিনি। তো আমি কাটতে কাটতে দেখি দুখানা, আমি অনেকগুলো এনেছিল, তো ওখান থেকে আমি দশটা এগারোটা মতো নিয়েছিলাম, তো নিয়ে কাটছিলাম। আর কাটতে কাটতে সে দেখি মানে জ্যান্ত রয়েছে, আর আমি ওই সবগুলো খুব ভয় পাই। তো কাটলাম আর দেখি জ্যান্ত আমার হাত থেকে লাফিয়ে পড়ছে, আর আমি তো চিল্লিয়ে উঠছিলাম, আমার খুব ভয় লাগছিল। তো এই দেখো মাছগুলো, আর কাটাটা তো আমি দেখাতে পারিনি। তো মাছ কাটতে যদি দশ মিনিট সময় লাগে, তো এখানে আমার প্রায় পঁচিশ মিনিট লেগেছিলো। আর দেখো এখানে আমি পেস্টটা রেডি করে রেখেছি, ওই পেস্টটা আমি গলদা চিংড়িতে দেবো, তো পোস্ত আর কাঁচা লঙ্কা ছিল। আর এদিকে দেখো এই তরকারিটা কিন্তু হয়ে এসছে, আমি এবার নামিয়ে নেব। তো দেখো এরকম পাতলা তরকারি খেতে কিন্তু খুব ভালো লাগে, আমারও দেখে খুব খেতে ইচ্ছা হচ্ছে, কিন্তু আমি তো এই ছোটো চিংড়ি খেতে পারবো না, আমার অ্যালার্জির সমস্যা আছে। তো দেখো এরপর আমি ভালো করে কেটে এগুলো ধুয়ে নিয়েছি। আর এই মাছগুলো কাটতে আমি সত্যিই খুব ভয় পেয়ে গেছি, কারণ জ্যান্ত মাছ আমি কোনো দিনও কাটিনি, আর কোনো মাছই আমি কাটিনি, কখনো মাই কেটে দেয়। আর এমনি চিংড়ি মাছগুলো আমি মানে পারি বলে ওই জন্য এগুলো করি। আর দেখো ভালো করে আমি এগুলো এবার ভেজে নিচ্ছি। তো এটা স্পেশালি আমার জন্যই করছি, কারণ আমি যেহেতু ওই ছোটো চিংড়ি খাই না ওই জন্য। তো দেখো আমি ভালো করে কালো জিরে ফোড়নে দিয়ে আমি মাছগুলো লাল লাল করে ভেজে নিলাম। তারপর আমি ওই পেস্টটা দিয়ে নেড়ে চেড়ে আমি একটু জল ঢেলে দিলাম। তো আমি কিন্তু লবণ হলুদও অ্যাড করেছি, আর সবশেষে আমি একটু চিনিও দিয়ে নেবো বেশ কিছুটা, আর কাঁচা লঙ্কাও গোটা দিয়ে নিলাম দেখো কটা।
তো কাঁচা লঙ্কা আমি বেটেও দিয়েছিলাম, মাও বেটে দিয়েছিল শিলে ওগুলো, কারণ পোস্ত মিক্সিতে ঠিক পেস্ট হতে চায় না, অনেক হলে হয়। তো দেখো এরপর আমি এটা অনেকটাই শুকিয়ে এসছে, তো ঢাকনা দিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, এরপর কিন্তু আমি এটা নামিয়ে নিয়েছি। তো খুব একটা ঝোল রাখিনি। তো দুপুরে আজ এটাই হয়েছে গলদা চিংড়ি আর এই বেগুন কচু আলু দিয়ে একটা ছোটো চিংড়ি দিয়ে তরকারি। আর ওদিকে আমি কুচো কয়েকটা চিংড়ি ভাজা রেখেছিলাম। এ দেখো এটা আমার হাজব্যান্ডের জন্য, ও ভালো খায়। আর দেখো একটু পটল বাটা করেছি। তো আজ দুপুরে কিন্তু এগুলোই রান্না করেছি। তো যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওটা, আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। তো ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখছি। আর তোমাদের দুপুরে মেনু কী কী আছে কমেন্টে কিন্তু জানিও। তো সবাই ভালো থেকো, বাই।